নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে বিজেপি একটি পোস্ট করেছে কংগ্রেসকে নিয়ে, কিভাবে কংগ্রেস পশ্চিমী বিশ্বকে সঙ্গে নিয়ে তাদের যেন কোথাও না কোথাও কোনো না কোনো সমর্থন রয়েছে পশ্চিমা বিশ্বে নরেন্দ্র মোদির বিরুদ্ধে। কার্যত কোথাও না কোথাও এই পশ্চিমী বিশ্বের একটা অদৃশ্য হাত রাহুল গান্ধীর মাথায় রয়েছে এবং তারা অহরহ চেষ্টা করছে ভারতকে অস্থিতিশীল করতে। ভারতের প্রগতি নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার হাত ধরেছে, ভারত বিশ্বগুরুর দরবারে পৌঁছাচ্ছে কোথাও না কোথাও, সেই জিনিসটাকে আটকাতেই হয়তো এই সমস্ত চক্রান্ত পশ্চিমা বিশ্বের সেই অদৃশ্য হাত চেষ্টা চালাচ্ছে। তাদের হাতিয়ার, তাদের মুখ রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে কোথাও না কোথাও তারা সমর্থন যোগাচ্ছে এবং হয়তোবা সহযোগিতা করছে, যেমনটা বিজেপি বলতে চাইছে। যদি আমরা একটা জিনিস লক্ষ্য করি, এই যে সাম্প্রতিককালে যে ইস্যুগুলো সামনে এসেছে, বিজেপিকে তোপ দেখেছে বা এর বিরুদ্ধে বিজেপিকে হামলা চালিয়েছে বিরোধী যে সমস্ত দল রয়েছে, বিশেষ করে কংগ্রেস, সেটা হলো পেগাসাস, আদানি ইস্যু বা জাতিগত গণনা, হাঙ্গার ইন্ডেক্স, ধর্মীয় স্বাধীনতা খর্ব, এই সমস্ত যে রিপোর্টগুলো কংগ্রেস সাথে নিয়ে লোকসভায় হরতাল করে, এই সমস্ত রিপোর্টগুলো কিন্তু কোনো ভারতীয় সংস্থা বা মিডিয়া প্রকাশ করে এমন না, কিন্তু ভারতের এগুলো তথ্য নয়। বিদেশি কোনো সংস্থা যখন কোনো একটা ভারতের সম্পর্কে, ভারতের বিরুদ্ধে একটা তথ্য প্রকাশ করছে, একটা প্রতিবেদন প্রকাশ করছে, সেই সমস্ত বিষয়কে নিয়েই কংগ্রেস ঝাঁপিয়ে পড়ছে। তো এর মধ্যে তো একটা গভীর ষড়যন্ত্র রয়েছে, কার্যত বিজেপি সেটাই তুলে ধরল। যদি দেখা হয় আদানি থেকে শুরু করে পেগাসাস, এই সমস্ত ইস্যু, এই তথ্যগুলো বা প্রতিবেদন কারা প্রকাশ করছে? OCCRP নামে একটা সংস্থা, একটা বিদেশি সংস্থা বা ইউরোপ ভিত্তিক একটি সংবাদ সংস্থা, তারা এরকম একটা পেগাসাস সম্পর্কিত বিষয়ে বা আদানি বিষয়ে তারা ভারতের বিরুদ্ধে একটা প্রতিবেদন সামনে আনছে, সেগুলোকে হাতিয়ার করছে কংগ্রেস, রাহুল গান্ধী। তো বিদেশি একটা সংস্থা একটা রিপোর্ট সামনে আনছে, সেগুলো নিয়ে কংগ্রেস বিজেপিকে আক্রমণ শানাচ্ছে। এগুলো ভাবার বিষয়, কেন বারবার বিদেশি সংস্থা একাধিক বিস্ফোরক তথ্য সামনে আনছে? আদৌ কি সেগুলোর মধ্যে সত্যতা রয়েছে বা তারা কি অ্যাকচুয়াল 100% সত্য বলছে? প্রশ্ন তো এটাই। তো এই যে সংস্থাটা, এদের হাত কিন্তু কংগ্রেসের মাথার উপর রয়েছে এবং তারা কংগ্রেসের অনেক ক্ষেত্রে অনেক বিষয়ে তারা সমর্থন জানায়। তো এখানেই তো গোড়াতেই তো গণ্ডগোল বোঝা যাচ্ছে।
তবে সর্বোপরি মানুষ তো সবই বোঝে, তার ফলাফলটাও সারা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। কাদেরকে মানুষ গ্রহণ করছে, কাদেরকে বর্জন করছে, কাদেরকে প্রত্যাখ্যান করছে। তবে এটা তো স্পষ্ট যে যে কোনো প্রগতিশীল দেশ যখন এগিয়ে যায়, অন্যান্যদের নজর তারা কাড়ে, হয়তোবা তারা পিছন দিক থেকে একটা টান দেওয়ার চেষ্টা করে ভারত যাতে এগিয়ে না যেতে পারে, বিশ্বগুরু না হতে পারে।